শেখ হাসিনাকে ফেরত চায় বিএনপি। শেখ হাসিনার নির্দেশেই দেশে গণহত্যা হয়েছে, এটা প্রমাণিত হয়ে গেছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অবিলম্বে আমরা এখন থেকে চাইব ভারত সরকার যেন শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সরকারের হাতে তুলে দেয়। শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া তার সহযোগী যারা ছিল তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বেলা এগারোটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। মির্জা ফখরুল ইসলাম বলেন, ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক হয়েছে। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে আলোচনা করা হয়েছে। তারা জানতে চেয়েছে কবে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। তিনি বলেন, বাংলাদেশে গণহত্যা নিয়ে জাতিসংঘ যে রিপোর্ট প্রকাশ করেছে, আমরা সন্তোষ প্রকাশ করেছি যে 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 ঘটনাগুলো সত্য এগুলো প্রকাশ পেয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো এখন এই ঘটনাগুলো বলি তখন কেউ বিশ্বাস করতে চায় না। তিনি বলেন, শেখ হাসিনার অধীনে যে হত্যাকাণ্ড হয় তার নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে তারই নির্দেশে, এখানে গণহত্যা হয়েছে, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এদেশের মানুষকে তিনি অত্যাচার নির্যাতন করেছেন, যত মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্র হত্যা সব কিছু তারই নির্দেশেই হয়েছে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট। আমি জাতিসংঘের প্রতিনিধি দলকে ধন্যবাদ জানাতে চাই। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, কোনো পার্টি নিষিদ্ধ হবে কি হবে না এটা জনগণ সিদ্ধান্ত নেবে, কোন পার্টি কোন পার্টি নির্বাচনে অংশ নেবে। আয়নাঘর প্রসঙ্গে তিনি বলেন, শুধু পার্টি নয়, দেশের বিভিন্ন মানুষকে গুম করেছে, তুলে এনে জঙ্গি নাটক সাজিয়েছে। আনুপাতিক হারে নির্বাচন নিয়ে তিনি বলেন, এটাও আমরা পুরো বিরোধী, মানুষ এতে অভ্যস্ত নয়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, এটা আমরা আগেও বলেছি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নয়, জাতীয় নির্বাচনটাই দ্রুত হওয়া দরকার দুটো কারণে, বাংলাদেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনা আর ওই গভর্নেন্স চালু করা। তাহলে অর্থনীতি ঠিক হয়ে যাবে, ইউনিভার্সিটিতে লেখাপড়া হচ্ছে না সেগুলো ঠিক হয়ে যাবে। নির্বাচিত সরকার না হলে এগুলো নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়বে।
নির্বাচনের ডেড লাইন সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, এটা আমি বলতে পারব না। অন্তর্বর্তী সরকার বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার চেষ্টা করছেন।